That's a Hindu getting burned by terrorists in Bangladesh.
Hindu अगर टारगेट है तो सब चुप है। आमिर खान चुप है, अदनी चुप है, ओवैसी चुप है, बॉलीवुड गैंग चुप है।
I am Indian Muslim, Bangladesh के हिंदुनिज्म हिंदू भाइयों के साथ हूं।
এক, দুই, সব মরবে, সব মরবে এখানে, সব মরবে এগুলো।
इस देश के प्रधानमंत्री को ये कहना चाहूंगा कि तुमने लाखों करोड़ों अरबों रुपए का अगर वेपन लिया है ना, अक्का बांग्लादेश के गांड में घुसाने का।
এক, দুই, পাঁচ, সব খালি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না এখানে, সব খালি হচ্ছে।
बांग्लादेश के मुसलमानों के साथ हम नहीं है। हम ऐसे जालिम मुसलमानों का साथ कभी नहीं देंगे जो साले हिंदुनिज्म और इंसानियत की कत्ल के लिए आगे बढ़ते।
দশ, এগারো, বারো, দুই, যা যা যা, সব মরছে দেখ, সব মরছে, সব মরছে এখানে আস্তে আস্তে।
गांड फाड़ो इनकी। अगर जो मुसलमान मर्दे मुजाहिद मेरे नबी का चाहने वाला होगा वो बांग्लादेश का बाइकआउट करेगा, बांग्लादेश के हर एक इकोनॉमिक से ना बाइकआउट करेगा।
দুই হিন্দু, দশ হিন্দু, দুই হিন্দু, তিন, চার হিন্দু, পাঁচ, ছয় হিন্দু, সব মরে গেল।
हमको हिंदुनिज्म से कोई दुश्मनी नहीं। यहूद हमारा दुश्मन है, दज्जाल हमारा दुश्मन है।
যা, সব মরে গেল, নেই, সব বাদ, সব বাদ, সব বাদ, এক মাই কেউ নাই, সব বাদ।
আবে এ পাগলা, কি ব্যাপার তোর এই রাত্রেবেলায় কি ডাল চাল মিছিয়ে বাছাবাছি শুরু করেছিস?
শিখ, বৌদ্ধ, তামিল, তেলেগু, নেপালি, বিহারি, ঝাড়খণ্ডী, সব হারিয়ে গেছে, সব হারিয়ে গেছে, সব হারিয়ে গেছে এখানে।
তোর কি ঠান্ডা মান্ডাও লাগে না, মশায় কামড়ায় না রে? এই পাগলা, এই নির্জন রাতে ঠান্ডার মধ্যে করছিস কি তুই? খাবার দাবার পাসনি আজ? ডাল চালও তো দেখছি ফোটাসনি, ব্যাপারটা কি? কি হচ্ছে এখানে রাত্রেবেলায়?
দশ, বারো, বারো, পনেরো, যা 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 যা,
মাথাটা তোর পুরোই গেছে বস।
এই যা যা বলছি, যা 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 তোরা যা যা। হুম, সব গুলিয়ে দিল, সব হিন্দু গুলিয়ে দিল।
আরে বাবা, তুই এত চড়ছিস কেন? আচ্ছা ঠিক আছে বল,
কি বাচ্চি, কি বাচ্চি আমি, কি বাচ্চি শুনবি? গো যা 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 যা, এগুলো ডাল না, কি বাচ্চি জানিস? শোন কি বাচ্চি, হিন্দু, হিন্দু বাচ্চি, হিন্দু
কি তোর দলে কি এবার এই মাঝরাতে আমাকেও ঢোকাবি নাকি?
খুঁজেই পাচ্ছি না, সব মিশে গেছে হিন্দু, সব হারিয়ে গেছে, সব তলিয়ে গেছে এর
ডালগুলো তোর হিন্দু, তাহলে তোর চালগুলো কি?
মধ্যে।
তোরা কেউ বুঝবি না, তোরা কেউ বুঝবি না, বুঝলি?
আচ্ছা ঠিক আছে বল, এই রাতে তোর বাঁজা কাহানি শুনি না রাতটা কাটে।
শোন, এই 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 চালের মধ্যে আর একটা, দুটো, তিনটে, আর যে কটা ডাল এই চালে বেঁচে আছে ততগুলোই তোরা হিন্দু সমাজে বেঁচে আছিস। তোরা সব হারিয়ে যাবি তোদের দোষে, তোরা সব মরবি এই চালের মতোই। তখন সবাই একটা একটা করে তোদেরকে গুনতে পারবে এই সমাজে। একটা ডাল খুঁজে পাচ্ছি না, একটা হিন্দু এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বস, এবার আমাকে মনে হচ্ছে তোর দলেই নাম লেখাতে হবে, কারণ তুই যা বলছিস মাথায় তো কারোরই ঢুকছে না।
তোদেরকে কেউ মারছে না, তোদেরকে কেউ তাড়াচ্ছে না, তোরা নিজেদের নিজেরকে শেষ করছিস, তোরা তোদের জন্য সব শেষ হয়ে যাচ্ছে। তোরা একটা হিন্দু আর একটা হিন্দুকে মারছিস, তোরা একটা হিন্দু আর একটা হিন্দুকে মরতে দেখছিস, জ্বলতে দেখছিস, তোরা কেউ প্রতিবাদ করিস না, তোরা কেউ প্রতিবাদ করা তোদের ক্ষমতা নেই।
কিন্তু একটা কথা বল, এসবের মাঝখানে তুই হাতে এরকম চুড়ি পরে কেন বসে আছিস?
চুরি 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 দেখেছিস? চুরি কেন পড়েছি বল, বল কেন চুরি পড়েছি? কারণ আমিও হিন্দু, সব হিন্দুগুলো এইরকমই চুরি পরে বসে আছে আজকে, সব সেজে গুজে মাগি হয়ে গেছে শালা। কেউ কারোর বিপদে দাঁড়ায় না, কেউ কারোর একটা হিন্দু এই চালে খুঁজে পাচ্ছি না।
মানে কি বলতে চাইছিস তুই?
ডাল বলবি না, এরা হিন্দু, ডাল বলবি না শালা। এই সমাজের মধ্যে একটা হিন্দু বাঁচবে না, তোরা সব চুরি পরে তোরা বসে আছিস, তোরা সব পাগল হয়ে গেছিস, তোরা সব আমার থেকেও বড় পাগল হয়ে গেছিস তোরা। কিচ্ছু বুঝবি না, আমি আজ বলছি তোরা কিচ্ছু বুঝবি না, তোরা কেউ বুঝবি না। তোরা যদি ঘর থেকে আজ না বাইরে বেরোস, যদি তোরা এক না হস, তোদেরকে ওরা তোদের ঘরের ভেতর ঢুকে মারবে, তখন তোরা সব আমার মতো পাগল হয়ে যাবি। তোরা কেউ পারবি না কারোর ভালো করতে, কারণ তোরা চাস না একেবারে ভালো করতে। তোরা সব হিন্দুরা চুরি পরে বসে আছিস হাতে, তোদের গলায় আওয়াজ নেই, তোদের গায়ে জোর নেই, তোরা কি লড়বি? কিসের যুদ্ধ তোরা লড়বি? কে তোদের বাঁচাবে যদি তোরাই নিজেদেরকে নিজে না বাঁচাস? তোদেরকে কেউ বাঁচাবে না। যা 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 যা, চলে যা, চলে যা, চলে যা। রাস্তায় দেখতে পারলে গায়ে আগুন লাগিয়ে দেবে তোদের, কেউ তোকে বাঁচাবে না। তোর ভাইরাই, তোর জাতের লোকরাই ভিডিও করবে, সোশ্যাল মিডিয়ায় ছাড়বে, তোকে দেখে হাসবে, উফ আহ করবে, সব ভুলে যাবি তোরা, তোরা সব ভুলে যাবি।
সব আশা করি বুঝতে পারছি, কিন্তু তুই আমাকে একটা কথা বল, আমি একা করবোটা কি?
চ চ চ।
এই সমাজকে আমি একা জাগাবোটা কিভাবে?
শোন, যাওয়ার আগে বলে যাই, যতদিন না তোরা এক হবি, যতদিন না তোরা হিন্দুকে কোনো পাঞ্জাবি, শিখ, এ ও সে বলে জানবি না, যতদিন না তোরা হিন্দুকে হিন্দু বলে মানবি, যতদিন না তোরা হিন্দুকে ভাই বলে জোট হবি, তোদের কেউ বাঁচাতে পারবে না। তোরা সব নিজেদের মধ্যেই বেটে আছিস, তোরা সব নিজেদের মধ্যেই ভাগ হয়ে আছিস, কেউ তোদের মারছে না, তোদের কেউ জ্বালাচ্ছে না, তোদের অহংকার, তোদের ইগো, তোদের এই বিভাজন তোদের মারছে, শেষ করে দিচ্ছে, তোদের জ্বালিয়ে দিচ্ছে সমাজের সামনে।
এখানে মানে কি বলতে চাইছিস তুই? পুরো ব্যাপারটা খুলে বল।
যা, চুপ চুপ চুপ, ওরা আসছে, কথা বলিস না, জ্বালিয়ে দেবে, আর কোনো কথা বলবি না, ওরা আসছে, ওরা আসছে, যা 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 যা। তোরা সেকুলার হিন্দু, তোরা ঈদে গিয়ে ঈদ মানা, তোরা পরবে পরব মানা, তোরা নাচানাচি কর, তোরা ক্রিসমাসে কেক কাট, শুধু নিজের ধর্মটাকে তোরা বিক্রি করে দে।